এখন বর্তমান যে দামে পাবে ঈদের পরে পাবে না।
আচ্ছা আচ্ছা, কেন বকনার বাজার কি একটু ডাউনের দিকে?
বকনার বাজার এখন বর্তমান কম। আর এখন বর্তমান আমাদের এখানে ধান কাটা, তারপরে মনে করেন আপনার ঈদের সামনে ঈদ, সব ষাঁড় গরু নিয়ে সবাই ব্যস্ত।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলায়ে সবারই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বকনার মানে
এই জন্য বকনার বর্তমান দেখেন গাভীরও কিন্তু বর্তমান বাজার হ্যাঁ বর্তমান বকনারও বাজার কম আছে।
যে গাভীর বাজারটা ভালোই ডাউন ভাই। আচ্ছা আচ্ছা,
এখন যদি কিনতে না পারে, ঈদের পরে কিনতে গেলে সর্বনিম্ন হলে একটা বকনার থেকে 10 থেকে 15 হাজার থেকে বেশি দিয়ে কিনতে হবে অবশ্যই ভাই।
তাহলে তো আফসোস করতে হবে না কিনতে পারলে। ছুটির ব্যাপারটা না।
হ্যাঁ, এই ঝুটিটা দেখেন যে জার্সি সচরাচর খুবই কম পাওয়া যায়, কিন্তু এই ঝুটিওয়ালা বকনাগুলো দেখছেন কত বড় ঝুটি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। তো রানিং। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে মে 2025 রোজ বুধবার চলে আসছে আমরা সোলায়মান ডেইরি ফার্ম, সোলাইমান ভাইয়ের খামারে। আর সোলাইমান ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ বকনা বাচ্চার জন্য টপ বিক্রয় কেন্দ্র বলা যায়, কারণ বরাবরই জার্সি বাচ্চাগুলো নিয়ে বেশি কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। কয়েকদিন হয়েছে মনে হয় এত জরুরি তলব ভাই।
আবার নিয়ে আসছি তো এই জন্য ফোন দিছি ভাই।
আচ্ছা, আবার নতুন কালেকশন।
জি জি,
বেচা বিক্রি ভালো না থাকলে কিন্তু ভাই এভাবে জরুরি তলব হয় না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব বেচা কিনা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর যারা এখন বর্তমান যে দামে পাবে ঈদের পরে পাবে না।
আচ্ছা আচ্ছা, কেন বকনার বাজার কি একটু ডাউনের দিকে?
বকনার বাজার এখন বর্তমান কম। আর এখন বর্তমান আমাদের এখানে ধান কাটা, তারপরে মনে করেন আপনার ঈদের সামনে ঈদ, সব ষাঁড় গরু নিয়ে সবাই ব্যস্ত।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলায়ে সবারই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বকনার মানে
এই জন্য বকনার বর্তমান দেখেন গাভীরও কিন্তু বর্তমান বাজার হ্যাঁ বর্তমান বকনারও বাজার কম আছে।
যে গাভীর বাজারটা ভালোই ডাউন ভাই। আচ্ছা আচ্ছা,
এখন যদি কিনতে না পারে, ঈদের পরে কিনতে গেলে সর্বনিম্ন হলে একটা বকনার থেকে 10 থেকে 15 হাজার থেকে বেশি দিয়ে কিনতে হবে অবশ্যই ভাই।
তাহলে তো আফসোস করতে হবে না কিনতে পারলে। আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টাকে দেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপাড়া গ্রাম।
আচ্ছা, তো ভাই আরো পাড়া যে কাউকে বললেই,
যে কোনো লোকে ভ্যান আলাপ বলেন, যে কোনো লোকে বললে দেখা যাবে।
কারণ একদম শুরু থেকেই তো এগুলার সাথেই, তাও তো মোটামুটি ভালোই।
জি ভাই জি,
কত বছর হইলো ভাই
2005 সালের থেকে জড়িত ভাই।
জড়িত? 5 সাল থেকে।
জি জি, প্রায় 19 বছর হয়ে গেছে ভাই গরুর সাথে।
আচ্ছা মোটামুটি তাহলে, আচ্ছা তাহলে তো অনেক বয়স ভাই, ব্যবসায়িক বয়সী ভাই। বরাবরই আপনার যে কালেকশন, কোনো ক্রস বাচ্চা পাই না, নিজে অনেক মুখ বাড়াইয়া বলেন, চ্যালেঞ্জ করেও বিক্রি করেন।
ভাই আপনি বলবেন কি, কাস্টমারে কোনোদিন বলতে পারে না খরচ বাচ্চা। কিছু কিছু লোক আমার 3 বছর 4 বছর ভিডিও দেখে আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই, অনলাইনে কিন্তু কেউ একদিনে দেখে ভিডিও খুব কম সিদ্ধান্ত নেয় কিনার, দীর্ঘদিন যারা দেখে তারাই কিনে।
হ্যাঁ জি ভাই জি, হ্যাঁ বলে যে ভাই আপনার দীর্ঘদিন ধরে প্রোগ্রাম দেখতেছি, এখনো মাঠে আছেন। কিছু কিছু লোক আছে কিছুদিন আসে, আসার পর আউট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর আপনি সেই প্রথম থেকে দেখতেছি আলহামদুলিল্লাহ এখনো আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রেগুলার অ্যাক্টিভের মতো ব্যাপার।
জি ভাই জি,
আচ্ছা তো ভাই নতুন কালেকশনে কেমন বাচ্চা কালেকশন করছেন?
আজকে বাচ্চা দেখো 3 পিস।
3 পিস। আচ্ছা,
হ্যাঁ, 3 পিস বাচ্চা দেখো, বাঘাবাড়ি মিল্কভিটা একদম 100 জার্সি ভাই, একদম 100।
একদম 100।
জিনিসও চ্যালেঞ্জ, দামেও চ্যালেঞ্জ ভাই।
এ পর্যন্ত আপনি কি আমি কোনোদিন বলি নাই যে ভাই ক্রস পাইলে ধরে দেবো, আজকে কিন্তু যদি কোনো ক্রস বাচ্চা পাই ভাই, আচ্ছা একদম নগদে কিন্তু ভাই।
কোনো খরচ বাচ্চা পারলে আপনি ধরে দিবেন। হ্যাঁ, নগদে।
আচ্ছা, তো তিনটা যেহেতু বাচ্চা দেখাবো, বয়সটা কেমন করে হয়েছে ভাই?
আজকে বয়স হবে আপনার 8 মাস থেকে 15 মাস।
8 মাস থেকে 15 মাস।
হ্যাঁ, দুইটার বয়স হলো 8 মাস করে, দুইটা লট হবে আর একটা হবে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, মানে জোড়া ধরে একটা যাবে আর একটা হচ্ছে 41 দিনের প্রেগনেন্ট,
41 দিনের বীজ দেওয়া আছে, দিনের বীজ দেওয়া। হ্যাঁ, বকনা এখনো দাঁত হয় নাই, একদম সুপার কালেকশন ভাই।
এখনো অদাঁত। আচ্ছা, 41 দিনের বীজ দিচ্ছেন, বীজের বিষয়টা আসি ভাই।
বীজ দেওয়ার বিষয়টা আমি বলি, যখন আমরা কোনো খামারে সংগ্রহ করতে যাই, যেহেতু আমরা প্রান্তিক খামার থেকে সংগ্রহ করি, যদি বীজ দেওয়া থাকে তখন আমার বলে দেয় যে বেটা ভালো কিন্তু ভাই, এটা কিন্তু বীজ দেওয়া আছে, আপনি পালেন আর বিক্রি করেন বলে দিয়েন, সেইভাবে আমরা বলে দিই।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা,
আর গেরস্ত দেখবেন একটা জিনিস পালের জিনিস বিক্রি করার সময় কোনোদিন মিথ্যাটা বলবে না, কারণ ওর পালে আরো 2 4 10টা 20টা গরু থাকে।
না না না, আচ্ছা। আর দ্বিতীয় কথা ভাই, বীজের তো গৃহস্থ থেকে কাঠ সংগ্রহ করছেন না?
হ্যাঁ, উনি কার বীজ দিছে না কার দিছে সেই কার্ড আমাদের দিয়ে দিছে ভাই।
আচ্ছা, সত্যতা যাচাই করতে হলে মাঠে এসে,
অবশ্যই দরকার হলে ভাই যেখান থেকে আমি সংগ্রহ করে নিয়ে আসি ওনার ঠিকানা দেবো, আমার ছাড়া উনি যা প্রমাণ সহকারে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, সেটা ভাই এরকম বুকে বল অনেকেরই কম, কারণ যারা ভাই লিগেল তাদের ভাই লিগেলিটি থাকেই।
হ্যাঁ, জি জি জি। মনে করেন যে মাল দেখাবো, যে বললাম যে বীজ দেওয়া ঝুটি আলা ভাই, আমার লাইফে এত বড় ঝুটি বকনা আমি পাইনি, একদম 100।
আচ্ছা, 100 হবে একদম না?
আর কানের যে পশম, মানে আমার লাইফে এত পশম দেখিনি ভাই।
আর যখন বাচ্চা দেখবো তখন আমরা বুঝবো। অনেক মুখ বাড়ায় বলতেছেন, জিনিসে গেলে প্রমাণ হবে।
ইনশাল্লাহ জিনিসে প্রমাণ ভাই।
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধা কি আগের মতোই সবকিছু?
সুযোগ সুবিধা আমি বলি ভাই, কিছু কিছু কাস্টমার ক্যাশ অন ডেলিভারি চায়, যেহেতু ভাই আমি কোনোদিন প্রোগ্রামে বলেও নাই, আমি দেইও না, আলহামদুলিল্লাহ দেবো না, কারণ আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, আর শুধু আপনি কেন?
আমার কথাটা শোনেন, আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আমার খামারে আসবে, দেখবে, পছন্দ হলে নিবে, নাহলে নিবে না।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমার তারপর আর একটা বিষয়টা বলি, যদি অনলাইনে পছন্দ হয় বায়না করে 5 থেকে 10 হাজার টাকা আসবে, পছন্দ হলে গরু নিবে, নাহলে নিবে না, আপনার ভিডিও প্রমাণ।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম খামার থেকে নগদে ব্যাক হবে।
হ্যাঁ, খামার থেকে টাকা নিয়ে চলে যাবে।
আচ্ছা বুঝেন ভাই, আমার কাছে কোনো কমপ্লেন যদি কেউ নিতে না চায়,
যদি কমপ্লেন দেয় আপনি আমার ভিডিও করার দরকার নেই।
আচ্ছা সেটাই ভাই। তো আর কথা বাড়াবো না, শুরুতে কালেকশন দেখাইতে আসছি, আর অনেক প্রশংসা করছেন ভাই আজকে।
জি ভাই জি, ইনশাল্লাহ চলেন, কাস্টমার দেখলে তারপরে বুঝবে।
কালেকশন আগে দেখবো, তারপরে কথা হবে, আগে কালেকশন দেখবো চলেন। সর্বপ্রথমে আজকে আমরা একদম কফি কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম মাশাআল্লাহ। আর তো ভাই বেশ লম্বা সম্বা বাচ্চাটা।
হ্যাঁ, এটা খুবই একদম বাঘাবাড়ি মিল্কটা একদম হাই কোয়ালিটি ভাই বাচ্চা।
আচ্ছা ভাই, প্রত্যেকটা প্রতিবেদনে নিজের মতো করে খুঁটিনাটি আপনি নিজেই দেখাই দেন।
ওর মাথা দেখেন ভাই, আমি আর কিছু বলবো না,
এই বাচ্চাটাকে একটু দেখাই দেন আমাদের সকল খুঁটিনাটি।
একদম 100 জার্সি দেখেন, ওর মাথার শেপটা দেখেন, হরিণ এর বাচ্চা, একদম হরিণ এর বাচ্চা।
আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা, একদম হরিণের বাচ্চা না মাশাআল্লাহ, তাকানো মাকানোই তো ভাই অন্যরকম।
হ্যাঁ, এটা হরিণ এর বাচ্চা, মাথার স্পেসটা দেখেন কত সুন্দর ভাই, কান মনে হয় নাই ভাই, এত ছোট দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ইজি করে ধরেন। আর মাথার উপর তো ভাই এই যে ঝুঁটির মতো যে ব্যাপারটা দেখতেছি,
এইটাই হলো অরিজিনাল জার্সি ভাই, এইগুলোই।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে অরিজিনাল জার্সি।
হ্যাঁ, এইগুলোই অরিজিনাল জার্সি ভাই, দেখছেন কি?
আচ্ছা আচ্ছা, একটু ভালো করে দেখান আমাদের মাথাগুলো ভাই, আসলে ছোটাছুটি করতে চাচ্ছে তো,
জি ভাই জি। আর চোখগুলো দেখেন বড়, দেখছেন কত বড়, আর কানটা একদম ছোট, দেখছেন কান একদম বড়ই পাতার মতো।
একদম কাজল করা চোখ।
আর এই দেখেন জেনে টান দিবেন, এই দিন দেখেন আঙুল বাড়ায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখি ছাড়েন, আমি নিজে একটু টান দেই ভাই, দেখি।
মাশাআল্লাহ, তো অনেক সফট ভাই একদম।
একদম চামড়া পাতলা ভাই, একদম সল্ট।
দেখি মাশাআল্লাহ।
আর তলাবারটা দেখেন, তলাবারটা দেখেন, দেখেন কত সুন্দর তলাবার,
আচ্ছা একটু দেখাই দেন আমাদের, দেখি একটু তলাবার।
তলাবারটা দেখেন,
আচ্ছা দেখি মাশাআল্লাহ ভাই, এই যে থুপা ভাই, একদম থুপা ধরা পালা।
মানে এখন 2 কেজি দুধ হবে ভাই, এরকম তলা।
আচ্ছা, আর ভাই যে নেজটা আগে দেখাই দিই আমি, একদম এই যে নেজের পশম সহ ভাই একদম গিরার উপরে আর কি।
হ্যাঁ একদম ছোট ভাই। জি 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 জি,
আচ্ছা দেখি তলাবারটা একটু ভালো করে ধরেন, আমরা একটু দেখাই।
ধরেন দেখেন।
মাশাআল্লাহ ভাই, চারটা নিপিল তো একদম স্পষ্ট আর অনেক বড় থুপা ভাই।
জি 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 জি, তাই না
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ইয়ে কি তলা ভাই।
ভাই, চারটে বার দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম এই যে একটা একটা করে টান দিলে স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ এইগুলো জিনিস ভাই একদম 100 জার্সি ভাই।
আচ্ছা একদম গোলাপি এক না?
জি ভাই জি, জি একদম 100।
আচ্ছা দেখি।
পেটের নিচে এখন রগ হয়ে গেছে ভাই, পেটের নিচে দেখেন না কে, এখন রগ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই শির জেগে গেছে না?
হ্যাঁ রগে দুধের শির জেগে গেছে ভাই।
আচ্ছা সামনে থেকে কি এটা চামড়া বলবে?
আপনি জেনে টান টান দেন কি চামড়া পাতলা ভাই।
মাশাআল্লাহ ভাই, এ তো ভাই ধরা মাত্র একদম ভাই অনেক ভালো বলে।
হ্যাঁ এগুলো 100 জার্সি ভাই।
আচ্ছা রানিং বয়স কত মাস চলে?
এটা ভাই 8 মাস ভাই, দুটোরই 8 মাস।
এমনি কিরমির ডোজ টোজ ভ্যাকসিন ট্যাকসিন করা আছে?
সব ওকে ভাই, ওকে করার পরে আমি কিনে নিয়ে আমি ওকে করে পরে প্রোগ্রাম করছি ভাই।
আচ্ছা এটার সাথে আরেকটা জোড়া হবে না?
হ্যাঁ ভাই জি জি, এটার সাথে আর একটা জোড়া হবে 2 নম্বর।
এটার সাথে আরেকটা জোড়া হবে। আচ্ছা এটার একটু মায়ের দুধের রেকর্ডটা বলে দেন কেমন ছিল?
এটা দুধের রেকর্ড আছে আপনার 29 লিটার, একদম 100 29 লিটার
29 লিটার। আচ্ছা সিঙ্গেলে কি বিক্রি করবেন না জোড়ার উপরে?
জোড়ার উপরে ভাই।
আচ্ছা সিঙ্গেলে কোনো দাম হবে না।
সিঙ্গেলে আমার ওইভাবে দাম চাবো না, দাম
আচ্ছা ভাই একটু খোলাসা করেই দেন না, যেহেতু অনেকেরই কিন্তু বাজেটে হয় না।
ভাই যদি কোনো কাস্টমার নেয়, যদি কোনো কাস্টমার নেয় তাহলে সিঙ্গেলের দাম পড়ে 85,000 টাকা।
জি সিঙ্গেলে এটা হচ্ছে 85,000।
জি ভাই জি জি 85।
আলোচনা বা সম্মানের জায়গায় কি পাচ্ছে?
হ্যাঁ হালকা কিছু সম্মান করা যাবে।
আচ্ছা জোড়ার উপরে কি কোনো ছাড় হবে?
জি ভাই ছাড় হবে।
আচ্ছা তাহলে ভাই এটাকে সাইড করেন, আমরা 2 নাম্বার বাচ্চাটাকে দেখাই, তারপর জোড়ার ছাড়টা নিয়ে নিব।
জি ভাই জি জি,
2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো পুরো একদম কফি কালার একদম।
হ্যাঁ একদম কফি কালার, এটা আপনার জার্সি আর ফ্রিজিয়ানের মিশ্রিত আছে ভাই।
আচ্ছা হালকা হালকা লালটে ব্যাপারটা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, আর জায়গা জায়গায় আপনার সাদা আছে, কিন্তু পুরো বডি টাক্সার মাথার শেপটা পুরো একদম অরিজিনাল জার্সি ভাই।
আচ্ছা ভাই আমি যতটুকু জানি বড় বড় খামারে ভাই কালার কোনো বিষয় না, বৈশিষ্ট্যগুলো হচ্ছে বিষয়।
জি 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 জি,
আচ্ছা জার্সির কতটুকু বৈশিষ্ট্য পাইছে সেটা যদি একটু নিজের মতো করে দেখাই দিতেন।
জার্সির বৈশিষ্ট্য আছে 95% আছে মনে করেন ফ্রিজিয়ান ভাই, সেটা আমি আপনাকে দেখাই।
5%-এর মতো আছে ফ্রিজিয়ান।
এই দেন আর মাথার শেপটা দেখেন একবারে গোলাকার কতটুকু দেখেন, একদম ছোট মাথা ঢিপা দেখছেন, কান ভর্তি নোম, কান ভর্তি নোম।
আচ্ছা নিজের মতো করে দেখাই দেন। মাশাআল্লাহ, একদম নজর কাড়া ব্যাপার না? আর এই যে মাথার যে ঝুঁটির মতো একটা ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু আছে।
হ্যাঁ ওর এটা কিন্তু আপনার হলো যুগি মুন্ডি ভাই, শিং কিন্তু আর উঠবে না দেখছেন, এই যে হাত না দিলে বোঝা যায় না ভাই।
আচ্ছা শিং উঠবে না না? মাশাআল্লাহ, এই যে নড়ে হালকা, সরজমিনে আসলে বুঝতে পারবে।
হ্যাঁ এই যে এইটুকু শেষ, হ্যাঁ এইটুকু শেষ, আর উঠবে না। আর এই দেন চামড়া কি ভাই, এই দেখেন
আচ্ছা দেখি ভাই আমি নিজে একটু টান দিই, আপনি ছেড়ে দেন ছেড়ে দেন, আমি নিজে একটু টান দিই। মাশাআল্লাহ একদম ইজি চামড়া।
একদম চামড়া পাতলা ভাই।
আর কান তো ভাই বড়ের পাতা একদম,
চোখগুলো দেখেন, চোখগুলো কত বড়, চোখগুলো একদম ঢেলা চোখে ভাই, একদম কান একদম ছোট কান ভাই, একদম ছোট কান।
কান মান তাকানো মাকানো মাশাআল্লাহ, মুষ্টির মধ্যে এটা যাচ্ছে না।
জি জি জি
আর এই যে প্রথম যে বাচ্চাটা দেখাইলেন পিঠের উপর দিয়ে যে স্টেটের ব্যাপারটা একদম মাশাআল্লাহ অনেক সুন্দর টাকচারের একটা বাচ্চা।
জি ভাই জি, একদম পুরো স্টেট আছে ভাই, পুরো স্টেট আছে। আর পিছনের শেপটা দেখেন একবার ডাবল বডি ভাই।
আচ্ছা এই যে মাজাটাও বেশ ভারী একটা মাজা না?
জি জি ডাবল বডি। তলাটা দেখেন কত সুন্দর তলা ভাই, গলাটা দেখেন।
তলাবাট কেমন? মাশাআল্লাহ, একদম থোপা ধরে রয়েছে না?
জি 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 জি
মাশাআল্লাহ, একটু দেখানি যে এই যে থোপা, এই থোপাটাই হচ্ছে মেইন আকর্ষণ।
জি জি ভাই, এগুলো দুধেরই বাচ্চা ভাই, 27-28 কেজি দুধ হয়েছে ওর মায়ের ভাই।
এগুলা তো ফুলে বের হবে ওর মায়ের, এটা কিন্তু দেখলে যে বোঝা যাচ্ছে চামড়ার র্যাকটা একদম পিসাবের ধার থেকে যদি দেখানো যায়।
হ্যাঁ, এটার বয়স আপনার হলো 8 মাস প্লাস, 8 মাস বয়স হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে নিপিল গুলো এখনই স্পষ্ট, একদম গোলাপি নিপিল।
খুবই সুন্দর বাচ্চা ভাই, হাই বাচ্চা বলে কিনে নিয়ে আইছি।
জায়গাও তো ভাই নিচের থেকেও তো বেশ জায়গা বলতেছে।
জি জি ভাই, একদম চামড়া রসুনের চুষার মতো পাতলা ভাই।
মাশাআল্লাহ, যে থোপা ধরা পালানোর মতো একটা ব্যাপার।
আর নেসটা দেখেন একদম কত ছোট ভাই, নেসটা দেখেন একদম ছোট।
আচ্ছা, এই যে ন্যাচের হচ্ছে গোড়ালি। আচ্ছা, আমি একটু ভালো করে দেখাইতে বলবো, এটা হচ্ছে ন্যাজ একদম চিকন হয়ে এসে এই যে পশম, এটা হচ্ছে গোড়ালি মেইন, আর হাঁটুর উপরে অনেক, এই যে একদম থাইয়ের উপরের ব্যাপারটা।
জি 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 একবারে, জি একদম। ওর নেসটা কত চিকন ভাই,
আচ্ছা, কত মাস বয়স চলে রানিং?
খুবই হাই পার্সেন্টের ভাই বাচ্চা। এটা বয়স 8 মাস ভাই, 8 মাস রানিং বয়স চলে ভাই, খুবই হাই পার্সেন্টের ভাই।
8 মাস রানিং বয়স। মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ নিছে, যত্ন অনেক ভালোভাবে হয়েছে না?
জি জি জি, ও দুধ ভালো পরিমাণে খাওয়াইছেন, পুষ্টি পাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলার থেকে ভাই ফার্স্ট ল্যাকটেশনে কেমন?
এগুলো আপনার 17 থেকে 18 কেজি দুধ থাকবে ভাই।
17 থেকে 18 কেজি ফার্স্ট ল্যাকটেশনে আশা করা যায়।
জি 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 জি।
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটা দাম চাইলে ভাই জোড়ায় দাম চাবো তো বুঝছেন, সিঙ্গেলে সিঙ্গেলে আমি জোড়ায় কিনে নিয়ে আসি, জোড়ায় বিক্রি করবো ভাই।
সিঙ্গেলে বিক্রি করবেন না? জোড়া ভাই অনেকের বাজেটে কুলায় না, সিঙ্গেলে কি করে?
ভাই এগুলো এমন একদম চিপ রেটে দিব ভাই, বাজেটে পারবে ভাই।
সিঙ্গেলে ভাই বলে দেন দাম, খোলাসা করে দেন ভাই।
সিঙ্গেলে এটা নিলে ভাই 70,000 একদম, একদম একদম 100 দাম চাইলে 85-90 হাজার দাম চাওয়া যায় ভাই, দাম চাওয়াটা বাদ,
70 একদম, জিনিস একদম 100। আচ্ছা আচ্ছা, তো সে জায়গা বাদ। আচ্ছা, এটা হচ্ছে তাহলে একদম ফাইনাল।
একদম ফাইনাল 70,000 দাম।
তাহলে প্রতিবেদনের এই প্রথম বাচ্চাটার দাম চাইছিলেন হচ্ছে 185।
জি জি, ওটা 85,000 টাকা ভাই, একদম ফাইনাল 70,000 টাকা
আচ্ছা, আর পরেরটার দাম চাইলেন একদম ফাইনাল করে দিলেন 70। শুরুর থেকে বলে আসতেছেন জোড়ার উপরে ছাড় হবে।
ভাই। এগুলো আসলে একদম পিওর 100 জার্সি ভাই, এগুলো আসলে ওই ভাই কমানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
তারপরে যেহেতু আমি বলছি যে কমাই দেবো, কমে কিনা কম দাম আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তাহলে দুইটার উপর জোড়ায় কত টাকা ছাড়?
10,000 টাকা কম দিয়ে দিন ভাই।
5 5 10,000 কম।
জি 10,000 কম,
আচ্ছা, তাহলে জোড়ার উপর 10,000 কম দিলে পরে দাম আসতেছে হচ্ছে একবারে 45।
1,45,000। জি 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 জি, আর ভাই আর নিচে করা যাবে না ভাই, সম্মানই করা যাবে না ভাই।
আচ্ছা, এটাই লাস্ট, এরপরে আর কোনো সম্মানের টম্মানের জায়গাও নাই ভাই। আসছি প্রতিবেদনে জোড়া ধরে আর 5,000 টাকা ভাই, বেশি রিকোয়েস্ট করবো না, খুব বেশি কি লস হয়ে যায়, মন টন খারাপ হয়ে যাচ্ছে দেখতেছি।
লস না ভাই, লস হচ্ছে না ভাই, মিথ্যা তো কয়ে লাভ কি, লস হচ্ছে না ভাই।
আচ্ছা, এমনি চালান টিকছে ইনশাল্লাহ।
এমনি 2,000 হলে 2-3 হাজার হলে লাভ হচ্ছে ভাই, মিথ্যা তো কব কি জন্য।
আচ্ছা, যেটুকু হয়েছে তাতে কি আপনি মানতেছেন, মন থেকে মানছেন তো?
আলহামদুলিল্লাহ জান, মন থেকে মানছি ভাই।
আচ্ছা, যারাই নিক মনে হয় না আজ
জোড়া ছাড়া ভাই আমি ব্যস্ত করবো না ভাই, যেটা কারণ আমি জোড়াই কিনে নিয়েছি, জোড়াই ব্যস্ত ভাই, না হলে না বেচা হবে।
জোড়া, আচ্ছা, তাদের লাভ লাভ লস যাওয়াই হোক জোড়ার উপরেই ছিল।
হ্যাঁ, জোড়ার উপরে সেল।
আচ্ছা, জোড়া ধরে দাম একবারে 1,40,000, একই ছামের বাচ্চা।
জি ভাই, একই সামের বাচ্চা, একই ক্যাটাগরি।
আচ্ছা, তো ভাই জোড়া ধরে ইনশাআল্লাহ সাইড করে দেন। চলুন পরবর্তী 3 নম্বরে তো স্পেশাল চমক আছে।
জি স্পেশাল চমক আছে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন, ঝুটিয়ালা মুন্ডি, ঝুটিয়ালা জার্সি দেখাতে যাচ্ছেন, ওইটাকে নিয়ে আসেন।
জি জি ইনশাল্লাহ চলেন।
চলেন চলেন ওইটাকে দেখেন। 3 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই, প্রথম দুটার থেকে অনেক বড় বাচ্চা, এটা তো মোটামুটি একদম বিগ বডি বলা যায়।
এটা বড় সাইজ ভাই। জি জি, এটা অনেক বিশাল গরু হবে ভাই।
আচ্ছা, বিশাল হবে না?
ওর মাও বিগ সাইজের জার্সি, ও বিগ সাইজের জার্সি হবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম বিশাল বডি। আর আচ্ছা, একটু হাইটটা আমরা দেখাই দিই ভাই, যদি আপনার যে আপনার বুক পর্যন্ত অলরেডি হয়ে গেছে।
আমার কত বড় বুক পর্যন্ত হয়ে গেছে, বুঝতেছেন না, অনেক বিশাল গরু হয়ে গেছে ভাই। জি জি জি, বিশাল গরু হবে ভাই, একদম পুরো কপি কালার।
আচ্ছা, তো একদম টোটাল কফি কালার ভাই, জাত কি?
এটা একদম 100 বিগ জার্সি ভাই, একদম বিগ জার্সি।
100 বিগ জার্সি।
এরকম জার্সি সচরাচর খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার মাধ্যমে দেখছি অনেক আগে।
আর মাথার শেপটা দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ।
আর আমার লাইফে ভাই এত কান ভর্তি নোম কখনো পাই নাই ভাই, বহুত বকনা বিক্রি করছি জার্সি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
এই দেখেন কত কান ভর্তি নোম, একদম ছোট কান।
আর মুষ্টির মধ্যে এই যে চাপ দিলে এটা যাচ্ছে।
জি জি জি। আর এই দেখেন কি ভাই দেখছেন, হ্যাঁ এই ঝুটিটা দেখেন যে জার্সি সচরাচর খুবই কম পাওয়া যায়, কিন্তু এই ঝুটিওয়ালা বকনাগুলো দেখছেন কত বড় ঝুটি।
মূল বিশেষত্ব হচ্ছে যে এই ঝুটির ব্যাপারটা না? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। তো রানিং ভাই কত মাসের বীজ দেওয়া?
এটা বয়স আপনার হলো 15 মাস, 15.5 মাস চলতিছে, আর বীজ দেওয়া আছে 41 দিনের।
আচ্ছা আচ্ছা, 41 দিনের ডাইরেক্ট বীজ দেওয়া।
জি জি, 41 দিনের বীজ দেওয়া আছে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি 15 মাসের আগেই হিটে আসছে।
জি জি, 15 মাসের আগে এটা আসছে।
আচ্ছা, বাচ্চা গায়ে পায়ে বড় হয়ে গেছে জন্য মনে হয় না?
জি জি, গায়ে পায়ে বড় হয়ে গেছে তো।
আচ্ছা, দেখি গায়ের চামচুচা থেকে শুরু করে দেখে আমি নিজে একটু টান দেই ভাই।
আর চামড়াটা দেখেন, এই দেন, জেনে হাত দেন, টান দেন, আপনি হাত দেন, জেনে হাত দিবেন, এই দেখেন কত পাত।
এই যে মাস, তারও অনেক বড় হবে মনে হয়।
হ্যাঁ, বিগ সাইজের গরু হবে ভাই ভবিষ্যতে, বিগ জার্সি হবে।
আচ্ছা আচ্ছা, বিগ জার্সি হবে। আচ্ছা, তো ভাই একটু তলাবাট থেকে শুরু করে সকল কিছু একটু,
আপনি দেখেন নিচে রকটা দেখেন কত মোটা, রকটা দেখেন, চামড়াটা টান দেন আপনি, দেখেন রক দেখাই যাচ্ছে ভাই,
আচ্ছা দেখি আমাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করেন। দেখে আমি নিজে একটু, মাশাআল্লাহ, এ তো ভাই চামড়া তো ভাই খুবই লুজ, বিশাল বলা বলে।
একদম পাতলা ভাই। এরকম জায়গা থাকা লাগবে ভাই, জায়গা না থাকলে দুধ আসবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর এই যে একদম শির একটা দেখা যাচ্ছে, আসলে কালারের সাথে শিরটা তো ওইভাবে বোঝা যাচ্ছে না।
জি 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 জি, কাছে আসলে দেখা যায় ভাই, একদম স্পষ্টভাবে দেখা যায়।
অনেক সুন্দর জায়গা বলতেছে। পিছনের তলার র্যাকটা দেখি কেমন ভাই, বাটগুলা তো ভাই এখনই একদম স্পষ্ট ধরা যায়।
দেখেন জি জি, থুবা ধরে তলা ভাই, চারটে বার দেখেন কুনচে বাইটে ভাই।
মাশাআল্লাহ ভাই, একদম কি বলবো ভাই, আসলে জাত যেগুলা না সেগুলা দেখলে বোঝা যায়।
জি জি, আর পিছনের শেপটা দেখেন কতটা ভারী, ডাবল বডিতে হবি পিছনে।
আচ্ছা, একদম মাজার থেকে শুরু করে না।
হ্যাঁ দেখেন একদম মিস্টেক, মাজা বরং চারা পিছনে কতটুকু উঁচা দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপারগুলাই ভাই দেখে কিনতে হবে, তাইলে ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়।
জি জি জি, অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা
আর থাই দেখেন কোনো মাংস নাই, ভি প্যাটার্নের একটা যে বৈশিষ্ট্য যে বকনাগুলো, সেগুলো দেখেন ভি প্যাটার্ন একদম স্পষ্টভাবে দেখাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর ভাই পালানটা কিন্তু ভাই এখনই অনেকটা থোপার মতো একটা ব্যাপার আছে।
জি জি জি, আপনি এই পাশে দেখেন, হ্যাঁ এটা ক্যামেরাটা এই পাশে নিয়ে আসেন, তাহলে এই পাশ থেকে আপনি দেখা যাচ্ছে রকটাই দেখেন, এই পাশ দিয়ে শিরের রকটা, আর চামড়াটা দেখেন কোনে টান দিবেন, দেখেন টান দিবেন কোন জায়গায় দেখেন।
এই যে এটা হচ্ছে একদম থোপার মতো আর কি। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ ভাই, এটাই না না না, এই সব গরু বলে না,
এরকম সব গরু কি বলে ভাই, সর্বনিচে আল্লাহ জানে বাঁচা রাখলে ভাই সর্বনিচে 20 থেকে 22 কেজি দুধ হবে ভাই।
যদি চামড়া ভালো থাকে।
ওর মায়ের দুধের রেকর্ড জেনুয়াল ভাই 31 লিটার।
এটা কয় নাম্বার বাচ্চা মায়ের?
এটা হলো 3 নাম্বার বাচ্চা ভাই, 3 নাম্বার 31 লিটার জেনুয়াল দুধ আছে ভাই।
3 নাম্বার বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, এটা আসলে নজর কাড়া একটা ব্যাপার ছিল এই ঝুটির ব্যাপারটা।
জি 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 ভাই, জি জি জি, খুবই হাই পার্সেন্টে ভাই।
মাশাআল্লাহ।
আর আজকে যে দামে দেবো, ঈদের পরে মনে করেন কিনা লাগবে 20-25 হাজার টাকা বেশি দিয়ে।
আচ্ছা আচ্ছা, শুরুতেও মোটামুটি চ্যালেঞ্জের মতোই বলছেন যে আজকে চ্যালেঞ্জ দামে বাচ্চা হবে, তো ভাই সেই হিসাবে কাঠ তো ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এই অবস্থায় বাচ্চার এই বাচ্চাগুলার থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া?
20-এর উপরে থাকবে ভাই, 20-এর উপরে থাকা লাগবে এসব জিনিসের ভাই।
20-এর উপরে থাকবে। আর প্রথম রাউন্ডে 20 মানে কিন্তু ভাই এটা অনেক ব্যাপার, অনেক বড় ব্যাপার।
ভাই শোনেন, জার্সি গরু যেগুলো অরিজিনাল জার্সি গরুর বৈশিষ্ট্য বুঝছেন, ওগুলো সর্বনিচে 18 থেকে 20 কেজি দুধ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আসলে মন ভরা জিনিস, যারা আসলে মানে কাজ করতেছে এগুলা নিয়ে তারাই শুধু বুঝবে।
হ্যাঁ এইসব জিনিস ভাই কাছে এসে দেখলে মন ভরে যাবে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর টাকা বাচ্চা কিন্তু আজকে গরিব মানুষকে দেবো, আর দামও চ্যালেঞ্জ বলছেন।
একবারে হ্যাঁ, দামও চ্যালেঞ্জ ভাই।
কত টাকা রাখবেন বলেন মন থেকে? একদম
দাম তাহলে 1,25,000 ভাই, 5,000 দাম পড়বে ভাই, একবারে গরিব মানুষের জন্য 5,000।
চাওয়া চাই হিসাব চলবে না ভাই, ছোট দাম বলেন। এক লাস্ট প্রাইস 1,05,000।
জি, 1,05,000
ভিডিও করতেছি মোটামুটি 3 বছর আপ হবে, কোনোদিন দাম কমায় নাই ভাই। মন থেকে দেবো এই বাচ্চাটাকে লাখের নিচে কি আসা যায়?
ভাই, লাখের নিচে বেশি লাভ হবে না বেশি একটা।
আচ্ছা, বকনাতে খুব বেশি জায়গা থাকে না, একটাই দাম বলবো 95।
জি জি,
লাভ লসের কাটা যেদিক গেছে গেছে ভাই, মানছেন কি মন থেকে?
আর 2,000 থেকে, আর 2,000 দিয়ে, আর 2,000 দিয়ে দিন ভাই, যান, লস হয়ে যাচ্ছে ভাই।
একটা হাজারও দিব না, মন থেকে কি মানছেন? কেন লস হয়ে যাচ্ছে? আচ্ছা, কুরবানির আগে ভাই ক্যাশ খালির দরকার আছে না আপনার? আচ্ছা, সেই হিসাবে এখানে আর 100 টাকাও বেশি হবে না, একবারে ফিক্সড করে দিয়ে গেলাম আমি।
অবশ্যই ভাই, ষাঁড় গরু এখন ষাঁড় গরু কিনবো।
মানছেন কি মন থেকে?
ঠিক আছে ভাই, যান, আপনার কথা থাক।
আচ্ছা সুলেমান ভাই, মোটামুটি শুরুতে যে চ্যালেঞ্জ করে ফেলছিলেন, বাচ্চা হবে জিনিসে 100 এবং দামেও হবে সাশ্রয়।
জি ভাই, ভাই আমি তো ভিডিও প্রকাশ করে দিলামই যে ভাই জিনিস দেখেন, মনে করেন যে জিনিস ভালো দামে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আপনার কালেকশনে বরাবরই আমি কোনো ক্রস পেলে অবশ্যই ধরে দিই, যেরকম ফিজিয়ানটা ছিল হালকা একটু ক্রস ধরে দিছি।
অবশ্যই, জি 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 জি।
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলবেন।
আমার নাম্বারটা 01307917160, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, যে দামটা দিলেন রানিং বাজার যদি এক সপ্তাহ আগে এই প্রোগ্রামটা যাইতো, এই নতুন কালেকশনের বাচ্চাগুলা
জি জি ভাই, এগুলো মনে করেন ছোট দুটো বাচ্চা আমি 80 85 করে 90 করে বিক্রি করছি ভাই।
আচ্ছা আচ্ছা বিক্রি করছেন।
হ্যাঁ, ওটা ভাই 100-র উপরে বিক্রি করছি ভাই, 110 15 মনে করেন 80 গেলে বিক্রি করছি, মিলে না ভাই।
আর বড় লাস্টের যে বাচ্চাটা দেখাইলাম ঝুটিয়ালা, আচ্ছা ওগুলা ভাই সবসময় তো ভাই এগুলো মিলেও না। আচ্ছা আচ্ছা, কারণ প্রতিবেদন তো আমরা প্রতি,
আর যে মাল দেখাইছি আল্লাহর রহমতে কাস্টমার দেখলে কেউ খারাপ বলবে না।
আচ্ছা আচ্ছা, বাজেট থাকলে আজকে বাচ্চা নিতেই হবে।
হ্যাঁ, নিতেই হবে ভাই,
আচ্ছা, তো সুলেমান ভাইয়ের কথা বাড়াবো না, ইনশাল্লাহ নতুন কালেকশনে তো আবার আসতে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।